রাধাকৃষ্ণকে যখন পুজো করি তখন বুঝতে হবে পরকীয়া জীবনের অঙ্গ। বিস্ফোরক মন্তব্য করে বসলেন এবার অভিনেত্রী অপরাজিতা আঢ্য। রাগল সনাতনীরা। বিস্তারিত থাকছে এই প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এমনিতেই পরকীয়া এমন একটা শব্দ যা নিয়ে সমাজের সব স্তরেই রয়েছে বিশেষ রাগঢাক। একটি সম্পর্কে থেকে বিশেষ করে বিবাহিত জীবনে স্বামী বা স্ত্রীকে লুকিয়ে অন্য আরেক সঙ্গীর সঙ্গে ভালোবাসার বা শারীরিক সম্পর্ককেই পরকীয়া হিসেবে দেখা হয়ে থাকে। তবে এই পরকীয়াকেই জীবনের অঙ্গ বলে বসলেন এবার অপরাজিতা আঢ্য, তাও আবার একটি খোলা অনুষ্ঠানে। আর সেই ভিডিও ছড়িয়ে পড়তেই অভিনেত্রীকে রীতিমতো তুলোধনা করেছেন নেটিজেনরা। স্টেজে সঞ্চালক তাকে পরকীয়া নিয়ে প্রশ্ন করলে অপরাজিতা বলতে শুরু করেন, দেখো পরকীয়া হচ্ছে চিরকালের শাশ্বত, পরকীয়া থাকবেই। পরকীয়া যদি না থাকে তাহলে সব রাধা গোবিন্দের মন্দির ভেঙে দাও। এখানেই থেমে থাকলেন না তিনি। বেশ হাসি হাসি মুখ করেই আয়েশ করে অভিনেত্রী আরও বললেন, সুতরাং শ্রীকৃষ্ণকে যখন আমরা পূজা করি, রাধাকে যখন আমরা পূজা করি, তখন বুঝতে হবে পরকীয়া আমাদের জীবনের অঙ্গ, এটা থাকবেই। নেটিজেনদের একেবারে ভালো লাগেনি যে এই কথা তা স্পষ্ট এই ভিডিওর পোস্টের কমেন্ট সেকশন থেকেই। এক ব্যক্তি মন্তব্য করেছেন, বেশিরভাগ পুরুষরা সমর্থন করলেও নারীরা কিন্তু করবে না। এই বার্তা সমাজে কখনো দেবেন না। রাধাকৃষ্ণ সম্পর্কে না জেনে ভুলভাল মন্তব্য করবেন না। তো আরেকজন আবার লিখেছেন, হিন্দু ধর্মকে আপনি অপমান করছেন ম্যাডাম। তৃতীয়জন লিখলেন, রাধা গোবিন্দ মানে আমাদের আরাধ্য, তাদেরকে নিয়ে এই ধরনের মন্তব্য আপনি করবেন না। যেই সম্পর্কে আপনার কোনো ধারণা নেই সেই সম্পর্কে প্লিজ আপনি কথা বলবেন না। আমাদের আরাধ্য ঠাকুর ভগবান শ্রীকৃষ্ণ কখনোই পরকীয়ার সম্বন্ধে জড়িত ছিলেন না। রাধে রাধে। বন্ধুরা, আপনারাও আপনাদের মন্তব্য মতামত রাখতে পারেন কমেন্ট বক্সে। যাচ্ছি ভিডিওর পরবর্তী অংশে। তো এখানে আরও একজন মন্তব্য করেছেন, শ্রীকৃষ্ণ পরকীয়া করেছিলেন, এই দুর্বুদ্ধি আপনাকে কে দিল? তিনি যে মহারাস করেছিলেন তার সম্পূর্ণ নৈসর্গিক। ভগবানের সঙ্গে ভক্তের একাত্মতা হওয়ার এক চরম নিদর্শন। এই বিষয়ে ফেসবুকে মন্তব্য না করাই ভালো। যদি সাক্ষাৎ সম্ভব হতো তবে এই বিষয়ে দীর্ঘ আলোচনা সম্ভব হতো। আরও একটি কথা মনে করুন, আপনার কথাই সত্য, তাহলে আপনার বক্তব্যে যুক্তি দাঁড়াচ্ছে ভগবান যা করেছেন আপনিও তাই করবেন। তবে পারবেন কি মহাদেব শিবের মতো পরহিতার্থে সুতীব্র বিষ পান করে নীলকণ্ঠ হতে? তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। আপনারা অবশ্যই আপনাদের মন্তব্য মতামত রেখে যাবেন কমেন্ট বক্সে। খুব দ্রুত ফিরে আসছে এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।